লম্বা করবো না বিদায় এখানে। আল্লাহকে কেন ভয় করব? আল্লাহ তো রহমান, আল্লাহ রাহিম, আল্লাহ দয়ালু, তারপর আল্লাহকে ভয় করব কেন? মহতারাম হাজরিন, আল্লাহ যেমন দয়ালু, আবার আল্লাহর আরেক নাম আছে কাহার। হ্যাঁ, যেমন দয়ার নাম আছে, আবার রাগ গুসার নামও আছে। তাহলে সেই জন্য ভয় করতে হবে। মূল কথা হলো আল্লাহকে আমরা ভয় করব। আল্লাহকে যদি কোনো মানুষ ভয় করে তাহলে গায়রুল্লাহর ভয় ওই কলবের ভিতরে থাকে না। আল্লাহকে ভয় করলে গায়রুল্লাহর ভয় ওই কলবের ভিতরে থাকে না। আর গায়রুল্লাহর ভয়টা যদি আমাদের কলব থেকে বের হয়ে যায়, আল্লাহর ভয়টা যদি ভিতরে স্থাপিত হয়, তাহলে দুনিয়ার কোনো কাফের বেঈমান আর আমাদের সামনে মাথা উঁচু করে দাঁড়াতে পারবে না। আজকে বাতিল চতুর্দিক দিয়ে চতুর্দিক দিয়ে বাংলার আকাশে চিল কাক শকুন সব কিন্তু চক্কর দিতে আছে। এখনো এখনো কেউ কাছে থেকে, কেউ দূর থেকে, কেউ সশরীরে, কেউ রিমোট কন্ট্রোলের মাধ্যমে এই দেশ থেকে ইসলাম আর মুসলমানকে উৎখাত করে দেওয়ার জন্য অনেক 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 চিন্তা ভাবনা করছে। আমরা মুসলমান, আমরা সজাগ যদি থাকতে পারি, সজাগ থেকে যদি ভূমিকা পালন করতে পারি, এই দেশের উপরে কারো বদনজর পড়তে দেওয়া হবে না। যারাই বাঁকা চোখে তাকাবে, এই দেশের তৌহিদি জনতা তাদের চোখ উপড়ে ফেলবে। পারবেন তো ইনশাআল্লাহ? হ্যাঁ, তাহলে ভয় করতে হবে কাকে? আচ্ছা, ভয় যদি আল্লাহকে করেন তাহলে কি হবে, ফলাফলটা কি? এই জন্যে আমি আপনাদেরকে বড় করে বলবো না, আগেই তো বলছি আমার সময় একেবারে সীমিত। এই জন্যে আমি বলছি, যদি আল্লাহকে কোনো মানুষ ভয় করে তাহলে যেই জিনিসটা হবে সেটা হলো গুনার কাজ হবে না, গুনার কাজ হবে না, গুনার কাজ হবে না, গুনার কাজ হবে না। আর গুনার কাজ যতক্ষণ পর্যন্ত ছাড়তে না পারবো ততক্ষণ পর্যন্ত ততক্ষণ পর্যন্ত আমরা সাহসী হতে পারবো না। কারণ অপরাধীর কলব কখনোই শক্তিশালী হয় না, অপরাধীর ভিতর কখনোই শক্তিশালী হয় না। অন্যায় যার হবে তার ভিতর দুর্বল থাকবে। আল্লাহর আল্লাহর নাফরমানি করবে তো আল্লাহর বান্দা নাফরমানি করবে তো আল্লাহর বান্দা দুর্বল থাকবে। সাইয়্যিদনা হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফতের সময়ের কথা সবাই জানি আমরা, তারপর আপনাদেরকে স্মরণ করিয়ে দিচ্ছি। মিশরের নীল নদ শুকিয়ে যায়, এখানে মানুষ দেওয়া লাগে, মানুষ বুক দেওয়া লাগে। হযরত আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন মিশরের গভর্নর, উনি যখন জানতে পারলেন তখন বললেন।